চলো চলে এসেছি আমার এম এ বিভাগের অর্থাৎ মাস্টার অফ আর্টস নিয়ে যারা পড়াশোনা করছো, বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যেসব স্টুডেন্টসরা পাঠরত ছাত্রছাত্রী অর্থাৎ আমার আদরের স্নেহের ছাত্রছাত্রীদের কাছে চলে এসেছি আজকে প্রথম পত্রের দ্বিতীয়ার্ধের সাজেশনস নিয়ে। এখানেও সম পরিমাণ কোশ্চেন্স তোমাদের রেখেছি, অর্থাৎ এগারোটাই কোশ্চেন্স তোমাদের রয়েছে এবং আমি যে কোশ্চেন্সগুলো দিয়েছি আশা করছি এর মধ্যে অনেকগুলো তোমাদের অলরেডি করা হয়ে গেছে। তোমরা শুধু লক্ষ্য করবে যে কোশ্চেন্সগুলো আজকে তোমাদের জন্য বলে দিচ্ছি সেগুলো কি প্রথম দিক থেকে আছে, কারণ আমার প্রত্যেকটা যে সাজেশনস দিচ্ছি প্রত্যেক সাজেশনসের প্রথম দিক থেকে যেগুলো আছে সেগুলো হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। প্রথম দিক থেকে যে কোশ্চেন্সগুলো আছে সেগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তোমরা দেখে নাও যে তোমাদের প্রথম দিক থেকে কোশ্চেন্সগুলোর মধ্যে কটা কোশ্চেন্স করা আছে। চলো দেখে নি। ইউটিউবে প্রথম বলতে পারো আমার আদরের এম এ বিভাগের ছাত্রছাত্রীদের জন্য আপলোড হতে চলেছে প্রথম পত্রের দ্বিতীয়ার্ধের বাংলার সাজেশনস। চলো দেখে চলে এলাম আমার স্নেহের আদরের এম এ বিভাগের অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যারা ডিস্টেন্সে এম এ নিয়ে পড়াশোনা করছো তাদের প্রথম পত্রের দ্বিতীয়ার্ধের কোশ্চেন্স নিয়ে চলে এসেছি। মাত্র আর মাত্র এই এগারোটা কোশ্চেন্স তোমাদের করতেই হচ্ছে, কিছু করার নেই। ওকে, এগারোটা কোশ্চেন্স চলো শুরু করি। শুরু করার আগে এটুকু বলে দিচ্ছি, তোমরা বারবার বলে দিচ্ছি যতটা পারবে প্রথম দিক থেকে যে কোশ্চেন্সগুলো আছে সেইগুলো করার চেষ্টা করো। ওকে, প্রথম দিক থেকে সেইগুলো হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যতটা পারবে প্রথম দিক থেকে করবে। ধরো এগারোটা আছে, সাতটা বা আটটা মিনিমাম তো পড়তেই হবে তোমাদের, দেবে পাঁচটা, মিনিমাম তো সাত আটটা পড়তেই হবে। প্রথম দিক থেকে টানা পড়বে, নিচ থেকে এগুলো করবে না। আমি ইম্পর্টেন্টগুলো প্রথম দিকেই রাখি। তো চলো শুরু করি। প্রথম কোশ্চেন কি করছো? ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্রের সামাজিক উপন্যাসগুলি আলোচনা করো। দু নম্বর প্রশ্ন পড়ছো, ঔপন্যাসিক রবীন্দ্রনাথের সংক্ষিপ্ত পরিচয় দাও ছোট গল্পকার হিসেবে। তিন নম্বর, বাংলা গদ্য সাহিত্যের ইতিহাসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। চার নম্বর, মাইকেল মধুসূদন দত্তের নাট্য রচনা প্রতিভা আলোচনা করো। পাঁচ নম্বর, সামাজিক ঔপন্যাসিক রচনায় শরৎচন্দ্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ছ নম্বর, ঐতিহাসিক নাটক রচনায় দ্বিজেন্দ্রলাল রায়ের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। সাত নম্বর কি করছো না প্যারীচাঁদ মিত্র ও কালীপ্রসন্ন সিংহের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। নেক্সট করছো সামাজিক নাটক ও প্রহসন রচনা দীনবন্ধু মিত্রের অবদান আলোচনা করো। নেক্সট ন নম্বর প্রশ্ন কি করছো না কল্লোল যুগের যে কোনো একজন কবির কৃতিত্ব আলোচনা করছো। দশ নম্বর না ঈশ্বরচন্দ্র গুপ্তকে কেন যুগসন্ধির কবি বলা হচ্ছে। এবং লাস্ট ফাইনাল কোশ্চেন কি থাকছে না বাংলা নাটকের গিরিশচন্দ্র ঘোষের স্থান নির্ণয় করো। তো এই যে কটা কোশ্চেন তোমাদের দিলাম, এই কটা প্রশ্ন যদি করে নিতে পারছো তাহলে তোমাদের প্রথম পত্রের দ্বিতীয়ার্ধের কোনো আর চিন্তা থাকলো না। আমি তোমাদের বারবার বলছি, তোমাদের প্রথম পত্র, দ্বিতীয় পত্র মানে এইভাবে আর কি টোটাল যে পেপারগুলো রয়েছে সব কটাতেই তোমাদের কিন্তু নাম্বার তুলতে হবে, সব কটাতেই পাস করতে হবে। ওই জন্য আমি তোমাদের পার্ট বাই পার্ট দিয়ে দিচ্ছি। এইগুলো করলে তোমাদের কিন্তু প্রত্যেকটা পেপারে পাসিং মার্কের থেকেও ভালো নাম্বার তোমাদের উঠে যাচ্ছে। চলো এবার আবার স্নেহের আদরের ছাত্রছাত্রীদের সঙ্গে পরবর্তী কোনো একটা ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে, যেটা থাকবে দ্বিতীয় পত্র নিয়ে। চলো দেখা যাক। ভালো থেকো, সুস্থ থেকো।